প্রতিদিন সকাল হলে চিন্তা করতে হয় কী করব কী করব, প্রতিদিন এক আলু খেতে ভালো লাগে না। তাই আজকে ভাবলাম একটু তরকা করব। তরকাটা সিদ্ধ করে নিয়েছি, আর তরকার জন্য এখানে সব কিছু কেটে গুছিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি সব রকম মশলা, কাসুরি মেথি আর ডিম। এবারে কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে একটু মেথি ফোড়ন দিলে গন্ধটা খুব সুন্দর হয়, ওই জন্য তেলের মধ্যে একটু মেথি ফোড়ন দিয়ে দিলাম। এইবার আমি একে একে সব কিছু দিয়ে দেবো। তারপরে পেঁয়াজটাকে ভেজে নিই। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, আর দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো নুন, হলুদ, একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো তরকা মশলা, এই যে সানরাইজের তরকা মশলা। হয়ে গেছে, এবার দিয়ে দেবো ডিম। তরকাটাকে মিশিয়ে দেবো। তরকাটা দিয়ে ভালো করে নেড়ে নেবো। তরকাটা হয়ে গেছে, এবার দিয়ে দেবো একটু কাসুরি মেথি, কারণ এটা না দিলে গন্ধ হয় না, এটা দিলে সুন্দর সেন্ট হয়। আর দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে নামিয়ে দেবো।